নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে রিডিংয়ে দেখব তোমার পার্টনার তোমার থেকে কি গোপন করছে, তিনি তোমার থেকে কি লুকাতে চাইছেন, যেটা তুমি জানো না বা তুমি যাতে জানতে না পারো তোমার থেকে তিনি কি হাইড করার চেষ্টা করছেন, সেটাই দেখব আজকের রিডিংয়ে। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো, প্লিজ আমাকে দেখাও আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে কি হাইড করছে, আমার ভিউয়ার্সের থেকে তিনি কি হাইড করছেন। প্লিজ গাইড করো, প্লিজ দেখাও universe. Thank you universe, thank you. Justice, Six of Cups, Four of Cups, Five of Wands, the Hangman, and bottom of the deck আছে Queen of Wands. Clarify Queen of Wands, Queen of Wands, clarify. The Tower, please clarify Justice, clarify Justice. Ace of Cups, please clarify Four of Cups, sorry, Six of Cups, Six of Cups, clarify.
Six of Wands. Please clarify Four of Cups. Four of Cups, clarify. Six of Swords. Please clarify Five of Wands. Six of Pentacles. Please clarify the Hangman. Knight of Cups. আচ্ছা, আর একটা ক্লারিফাই নিয়ে নেব, the Tower. Please clarify Tower. Strength. তো বন্ধুরা, তোমার পার্টনার তোমার থেকে কি হাইড করছে? প্রথমত বলবো, তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে ইনভলভ হয়েছিলেন, তোমাকে রিজেকশন ফিল করিয়েছিল, তুমি তার প্রতি ভীষণ ইমোশনাল ছিলে, অথচ তোমার ইমোশনকে তিনি একটা সময় রিজেক্ট করেছিলেন। তোমাকে রিজেক্ট করে তিনি কোনো থার্ড পার্টিতে ইনভলভ হয়েছিলেন। ইনভলভ তো হয়েছিলেন, কিন্তু তাদের সেই সম্পর্কটা তাদের সেই সম্পর্কে এখন টাওয়ার মুভমেন্ট চলছে। আকস্মিকভাবেই হয়তো তাদের সম্পর্কটা ভেঙে গেছে, কারণ তিনি যাকে চুজ করেছিলেন, যে থার্ড পার্টিকে, তিনি হচ্ছেন ভীষণ ডমিনেটিং নেচারের একজন মানুষ। তিনি তোমার পার্টনারকে ম্যানিপুলেট করতেন এবং তোমার পার্টনারকে তার কন্ট্রোলে রেখেছিলেন এবং তোমার পার্টনার এনার প্রতি ভীষণ একটা সময় অ্যাট্রাকশন ফিল করেছিল এবং তোমাকে ছেড়ে তিনি তাকেই চুজ করেছিল। তাদের সেই সম্পর্কে এখন টাওয়ার মুভমেন্ট চলছে, যেটা তোমার পার্টনার তোমার থেকে হাইড করছেন, তুমি যাতে সেটা জানতে না পারো, তিনি সেটা তোমার থেকে গোপন করছেন। বর্তমানে তিনি তার কর্মফল পেয়েছেন, পাচ্ছেন। একটা সময় তোমাকে রিজেকশন ফিল করিয়ে তিনি যে ভুল করেছেন, এখন সেটা তিনি রিয়ালাইজ করতে পারছেন। এখন তিনি তোমাকে মিস করছেন, তোমার কথা তার মনে পড়ছে। এখন মনে হচ্ছে এটা তোমাদের পাস্ট লাইফের কানেকশান, তোমার প্রতি এখন তার নতুন করে ইমোশান জাগছে। এখন তিনি ভাবছেন কিভাবে আবার তোমার কাছে ফিরে আসা যায়, কেননা তিনি তোমার থেকে দূরে গিয়ে তোমার মূল্যটা বুঝতে পারছেন, তোমাকে মিস করছেন। এখন তিনি চাইছেন যাতে তোমার সাথে পুনরায় আবার সম্পর্কটা ঠিক করা যায়। তিনি বুঝতে পারছেন তোমার প্রতি তিনি ইনজাস্টিস করেছেন, তোমাকে রিজেকশন ফিল করিয়ে। এখন ভাবছে কিভাবে এই সম্পর্কটাকে ব্যালেন্সে আনা যায়। তিনি তো ওই সম্পর্কে ব্যালেন্স আনতে চাইছেন। হতে পারে এখানে জাস্টিস আছে, ইনি কোনো লিগ্যাল কেসে জড়িয়েছেন। এখন তিনি তোমার প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, যদিও তিনি তোমার থেকে সেটা হাইড করছেন, তোমাকে এখনও তিনি সেটা সব বলেননি। কিন্তু তিনি চাইছেন যেভাবে হোক যেন তোমার সঙ্গে সম্পর্কটা আবার পুনরায় শুরু করা যায়। তিনি তোমার সঙ্গে সম্পর্কে ভিক্টরি চাইছেন। তিনি এখন মনে করছেন যে তুমিই তাই তার শান্তি এবং তোমার সাথে তিনি দূরে কোথাও তোমাকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা তিনি ভাবছেন, যেটা তিনি এখনও তোমাকে বলেননি। তার মনে একটা বিগ ট্রান্সফরমেশন এসেছে, যেহেতু তার লাইফে এখন টাওয়ার মুভমেন্ট চলছে, এখন তার তোমার কথা মনে পড়ছে। কিন্তু তিনি ভাবছেন যে তুমি হয়তো তাকে ছেড়ে মুভ অন করে গেছো, তুমি এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছো, তুমি আর হয়তো তাকে যে ইমোশনটা একটা সময় তুমি তাকে দেখিয়েছিলে, সেখান থেকে তুমি তোমার ইমোশনকে তুলে নিয়েছো, তার থেকে তুমি মুভ অন করে গেছো। বর্তমানে তার পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে প্রবল সংঘর্ষ চলছে। তার পরিবারের লোকেদের সাথেই তার বনিবনা হচ্ছে না, তাদের সাথে তার কনফ্লিক্ট চলছে এবং তিনি ভীষণ একা হয়ে পড়েছেন। অথচ একটা সময় তিনি তোমাকে ছেড়ে থার্ড পার্টিতে গিয়েছিলেন, ভেবেছিলেন থার্ড পার্টির সাথে তিনি ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তৈরি করবেন, কিন্তু সেটা বাস্তবে আর সম্ভব হয়নি। যার জন্য তিনি এখন ভাবছেন যে তোমার কাছে ফিরে এসে তোমার সাথে ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক করবেন এবং তোমার প্রতি তিনি এবার জাস্টিস করবেন। তিনি তোমার প্রতি ইনজাস্টিস করেছেন সেটা তিনি মনে করছেন এবং তোমার সাথে তোমাকে তিনি জাস্টিস দিতে চাইছেন, ব্যালেন্স আনতে চাইছে এই সম্পর্কে, যদিও তিনি এখনও সেটা তোমাকে এসে বলেননি। কোনো একটা সিচুয়েশানে তিনি হ্যাংম্যান হয়ে আছেন, না পারছেন এগোতে, না পারছেন পিছোতে। তিনি তোমার কাছে আসতে চেয়েও আসতে পারছেন না, কিন্তু তিনি চাইছে তোমাকে এসে তিনি যে তোমার প্রতি ইমোশনাল, তোমার প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, সেটা তিনি তোমাকে এসে বলতে চাইছেন। কিন্তু বলতে তো চাইছেন, আসবেন কিভাবে? আসার রাস্তা তো তিনি নিজেই বন্ধ করেছেন। তিনি নিজেই ছেড়ে তোমাকে ছেড়ে এক সময় চলে গেছিল, এখন এসে তিনি তোমাকে কি বলবেন আর তুমিই বা শুনবে কেন? যেটার জন্য তিনি এখন স্টাক ফিল করছেন, ভাবছেন কিভাবে তোমার দিকে এগোনো যায়, কিভাবে তোমাকে আবার কিভাবে তোমাকে তিনি তার ভালোবাসার কাপটা অফার করবেন, আর অফার যদি করেও তুমি সেটা অ্যাকসেপ্ট করবে কি না সেটা নিয়েও তিনি ভাবছেন। যদি অ্যাকসেপ্ট করে নাও তো ভালো কথা, আর যদি অ্যাকসেপ্ট না করো তাহলে তিনি অসম্মানিত বোধ করবেন। তিনি অসম্মানিত বোধ করবেন বা তিনি অসম্মানিত হবেন কারোর কাছ থেকে, এটা তিনি কোনো মতেই চান না। কারণ তিনি একজন ভীষণ ইগোয়েস্টিক পারসন। সমাজে না নাম যশ খ্যাতি আছে, যার জন্য তিনি চান না যে কারোর কাছে তিনি অপমানিত হোক, বিশেষ করে তোমার কাছে। তবুও তিনি স্ট্রেংথ নিয়ে চাইছেন তোমার দিকে এগোতে, তোমার কাছে এসে তার ফিলিংসটাকে ব্যক্ত করতে। যদিও এখনও তিনি তোমাকে সেটা বলেননি, কিন্তু তিনি অপেক্ষা করে আছেন একটা সঠিক সময়ের জন্য, যাকে বলে ঝোপ বুঝে কোপ মারা, সেই সময়টার জন্য তিনি অপেক্ষা করে আছেন। তো বন্ধুরা, তোমার পার্টনার তোমার থেকে কি হাইড করছেন সেটা তো দেখলাম। তার লাইফে এই মুহূর্তে টাওয়ার মুভমেন্ট চলছে এবং যখনই তার লাইফে টাওয়ার মুভমেন্ট এসছে তখন তার তোমার কথা মনে পড়ছে। এখন তিনি তোমার সাথে সম্পর্কে ভিক্টরি চাইছেন, নতুন করে এই সম্পর্কটা তোমার সাথে শুরু করতে চাইছেন। তোমার প্রতি আনকন্ডিশনাল লাভ তিনি এখন ফিল করছেন। তিনি তোমার কাছে আসবেন, কেননা তাছাড়া তার আর কোনো পথ নেই। কেননা তিনি যেখানে গেছিলেন সে সম্পর্কটা তো তাসের ঘরের মতোই ভেঙে গেছে। কাউকে ঠকিয়ে কাউকে কাঁদিয়ে কতদিন ভালো থাকা যায় সেটা তিনি এখন রিয়েলাইজ করতে পারছেন। আচ্ছা, এখানে six of pentacles, six of swords, six of wands এবং সিক্স অফ কাপস, এতগুলো সিক্সের কম্বিনেশন আসছে। হতে পারে সিক্স নাম্বারটা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে। জুন মাসটা তোমার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, হতে পারে বার্থ মান্থ হতে পারে বা বার্থ ডেটও হতে পারে তোমার অথবা তোমার পার্টনারের, বা অন্য কোনো ব্যাপারেও হতে পারে। ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে জুন মাসটা তোমার জন্য। তো বন্ধুরা, তোমার পার্টনার তোমার থেকে কি হাইড করছেন সেটা তো দেখলাম। তোমাকে রিজেকশান ফিল করিয়ে এখন তিনি ভাবছেন এখন যদি তিনি তোমার কাছে আসেন তুমিও তো তাকে রিজেক্ট করে দিতে পারো। সেই ফেয়ারটা তিনি সেই ফেয়ারের মধ্যে তিনি আছেন। তিনি যে ভালো নেই এটা তিনি তোমার থেকে হাইড করছেন। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.